শাকিব খানের জন্য বিদেশ থেকে নিয়ে আসা হলো কোটি টাকা দামের গরু, যে গরু দেখতে শুধু ভয়ঙ্কর না, দানবের মতো তার শরীর।
গরু কেনা, কোরবানি দেয়া। বাবা হওয়ার পর মনে হয় যে আমার কাজ করার দিন চলে এসেছে, কিছু কাজকর্ম, কিছু দায়িত্ব আমাকে।
বন্ধুরা, শাকিব খানের কোটি টাকার গরু দেখে সবার মাথায় হাত। পুরো বাংলাদেশ কাঁপাচ্ছে শাকিব খানের তাণ্ডব গরু। এই গরুটি রীতিরকম তাণ্ডব ছড়াচ্ছে। বন্ধুরা, যতই দিন যাচ্ছে ততই কোরবানির পশু কেনার জন্য হাটে ভিড় জমাচ্ছেন মানুষজন। এখানে সাধারণ মানুষদের পাশাপাশি সিনেমা জগতের বিভিন্ন তারকারাও গরু কিনতে এসেছে, যার মধ্যে কোরবানির পশু কেনার জন্য প্রতি বছরই আলোচনায় থাকে শাকিব খান। আর এই বছরও সেই ধারাবাহিকতা বজায় রেখেছেন তিনি, কারণ এবার ছেলের পছন্দে বাজারে সব থেকে বড় গরুটি কিনতে যাচ্ছে শাকিব খান।
সমস্ত কিছুই আমার বাবাই করেন। আমার বাবা মাঝে মাঝেই বলতো যে কিছু কাজকর্ম তো করো, আর কিছু কাজকর্ম শেখো, একদিন তো নিজেও বাবা হবা। বাবা হওয়ার পর মনে হয় যে আমার কাজ করার দিন চলে এসেছে, কিছু কাজকর্ম, কিছু দায়িত্ব আমার।
বন্ধুরা, শাকিব খানের গরুটিকে দেখার আগে আমরা জায়েদ খানের গরুটি দেখে আসি। বাংলাদেশের একজন আলোচিত নায়ক হচ্ছেন জায়েদ খান। এবারের কোরবানির ঈদে জায়েদ খান বিশাল একটি গরু কিনেছেন। এই বিশাল গরুটি কিনে তিনি আবারও ভাইরাল হয়েছেন। জায়েদ খানের এই গরুটি দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসছে। তিনি এত ব্যস্ততার মাঝেও এই গরুটিকে সময় দিয়েছেন। ভিডিওটিতে যে গরুটি দেখতে পাচ্ছেন সেই গরুটি ক্রয় করেছে জায়েদ খান। জায়েদ খান এই গরুটি কত কোটি টাকা দিয়ে কিনেছেন এবং গরুটির ওজনই বা কত? জায়েদ খান যার কাছ থেকে গরুটি কিনেছেন সেই গরুটির নাম রেখেছেন কুতুব মিনার। এই গরুটিকে পাকিস্তানের করাচি থেকে নিয়ে আসা হয়েছে। গরুটি হচ্ছে সাদা রঙের, কিন্তু গায়ে হালকা বাদামি ছোপ ছোপ দাগ রয়েছে। গরুটির নাম যেমন কুতুব মিনার, ঠিক তেমনই গরুটি অনেক লম্বা। গরুটির উচ্চতা প্রায় 10 ফুট, লম্বাতেও গরুটি প্রায় 15 ফিট। পুরো পাকিস্তানে এই প্রজাতির গরু অত্যন্ত বিখ্যাত। জায়েদ খান কোরবানির জন্য পাকিস্তানে এই গরুটি দেশে নিয়ে এসেছেন, এমনটাই শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে। গরুটির মালিক বলেছেন এই গরুতে প্রতিদিন 2 থেকে 3 হাজার টাকার খাবার খেয়ে থাকে এবং গরুটিকে দেখাশোনা করার জন্য 4 থেকে 5 জন মানুষ নিয়োজিত থাকে। গরুটিকে খাওয়ানো হতো রিফাইন পাম অয়েল এবং টাটকা সবজি। বিভিন্ন রিপোর্টে বলা হয়েছে জায়েদ খান গরুটিকে 50 লক্ষ টাকা দিয়ে কিনেছে এবং গরুটির ওজন ধরা হয়েছে 50 মণ। তো চলুন এবার দেখে আসি শাকিব খান কোন গরুটি কিনেছে, শাকিব খান কত কোটি টাকা দিয়ে এই তাণ্ডব গরু দুটি ক্রয় করেছে এবং এটির ওজনই বা কত।
বন্ধুরা, প্রতি বছরের মতো এই বছরও শাকিব খান কোরবানির হাটে গিয়েছিলেন গরু কিনতে এবং কোরবানির হাটে গিয়ে এক মহা বিপদে পড়েছিলেন। শাকিব খান বলেছেন, তিনি প্রতি বছরই কোরবানির গরু কিনে থাকেন আর প্রতি বছরের মতো এই বছরও তিনি কোরবানির হাটে গিয়েছিলেন। তিনি এক সাক্ষাৎকারে বলেন, তিনি মোট 3 দিন কোরবানির হাটে গিয়েছিলেন। এই বছর কোরবানির হাটে গরুর দাম কেমন চলছে সে বিষয়ে তিনি কোনো ধারণা পাননি, কারণ তিনি সবসময় সিনেমা নিয়ে ব্যস্ত থাকে। কোরবানির গরুর বাজার সম্পর্কে তিনি অবগত নন। এই কারণে প্রথম দিন তিনি কোরবানির হাট থেকে ফেরত আসেন। তিনি দ্বিতীয় দিন আবারও গরুর হাটে যান এবং শাকিব খান এই গরুটি ক্রয় করেন। বিভিন্ন রিপোর্টে বলছে শাকিব খান এই গরুটি 30 লক্ষ টাকা দিয়ে কিনেছে। তবে এই নিয়ে কিন্তু একটি ঘটনা ঘটে গিয়েছে। এই গরুটি বাসায় নিয়ে আসার পর তার বন্ধু বান্ধবরা জানায় এই গরুটি তিনি অনেক লসে কিনেছেন। এই গরুটির দাম 20 লক্ষ টাকাও হবে না, গরুটির দাম খুব জোর হলে 10 থেকে 12 লক্ষ টাকা হতে পারে। তবে আমার মতে কোরবানির গরুর লাভ কি আছে? এ তো আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করা হয়। একটু বেশি টাকা দিয়ে কিনলে কি সমস্যা? যাদের টাকা আছে তাদের তো কোনো সমস্যাই নেই। শাকিব খান যত বেশি টাকা দিয়ে কিনবে তাতে গরুর মালিকের ততই লাভ হবে। তো শাকিব খান গরুর দাম সম্পর্কে না জানার কারণে 30 লক্ষ টাকা দিয়ে গরু কিনেছেন। বন্ধুরা, এই কালো গরুটি হচ্ছে শাকিব খানের আরও একটি কোরবানি গরু। এই কালো গরুটির ওজন ধারণা করা হচ্ছে 57 মণ। এবারের কোরবানির ঈদে শাকিব খান দুটি গরু কোরবানি দিতে চলেছেন। বন্ধুরা, আর তার মধ্যে একটা গরু নিয়ে আসা হয়েছে পাকিস্তান থেকে। বন্ধুরা, এবার আমরা কোরবানির ঈদের কিছু বিশাল গরু দেখে আসি। এই কয়েকটি গরু বাংলাদেশের গাবতলীর হাট একদম কাঁপাচ্ছে। এই গরুগুলো পুরো পৃথিবীতে ভাইরাল হয়ে গেছে। সেই ভাইরাল গরুগুলোকে দেখলে আপনার মন ভরে যাবে। বন্ধুরা, সুলতান নামের এই গরুটিকে দেখুন। গরুটির নাম যেমন সুলতান, ঠিক তেমনি গরুটি দেখতেও সুলতান। তার গায়ের রং কতটা চকচকে তা তো আপনারা দেখতেই পাচ্ছেন। কুচকুচে কালো রঙের এই গরুটি অনেক ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে। তার সুন্দর চেহারা তাকে অনেক বিখ্যাত করে দিয়েছে। এই সুলতান নামের গরুটি প্রতিদিন 2 থেকে 3 হাজার টাকার খাবার খেয়ে থাকে। গরুটির মালিক বলে থাকে, এই গরুটি প্রতিদিন প্রোটিনযুক্ত খোল, ভাতের মাড় এবং ফল মূল খেয়ে থাকে। সুলতানের এমন বিশাল দেহর কারণে গরুটির মালিক তার দাম ঠিক করেছে 50 লক্ষ টাকা। গরুটির ওজন মাপা হয়েছে 70 মণ। এই গরুটির আশেপাশে মানুষ দাঁড়াতে ভয় পায়। এই গরুটিকে কন্ট্রোল করার জন্য মোটামুটি 5 জন মানুষ সব সময় নিয়োজিত থাকে। এরপরে দেখুন জেসমিন নামের এই গরুটিকে। এই গরুটির সুন্দর চেহারার জন্য আশপাশ থেকেও অনেক মানুষ গরুটিকে দেখতে আসছেন। বলা হচ্ছে এই গরুটি প্রতিদিন ৫,০০০ টাকার খাবার খেয়ে থাকে। গরুটির ওজন মাপা হয়েছে ৩,০০০ কেজি। গরুটির খাবার হিসেবে খেয়ে থাকে প্রোটিনযুক্ত বিদেশি খোল, কলা এবং বিভিন্ন রকমের ফলমূল। এই সকল পুষ্টিকর খাবার খাওয়ার জন্য গরুটির গায়ের রং এতটা সুন্দর হয়েছে, বড় বড় ব্যবসায়ীরা এই গরুটির দাম অনেক উপরে তুলে দিয়েছে। এবারের কোরবানির হাটে গরুর দাম চাওয়া হচ্ছে ৯০ লক্ষ টাকা। আমার মনে হয় এই গরুটা লাস্ট পর্যন্ত কোটি টাকায় বিক্রি হবে। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এরপরে রয়েছে মিনারে পাকিস্তান। গরুটিকে বাংলাদেশে নিয়ে আসা হয়েছে কোরবানির হাটে বিক্রি করার জন্য। পাকিস্তানের এই বিশাল গরুটি এবার কোরবানির হাট কাঁপাচ্ছে। গরুটির গায়ের রং এবং সৌন্দর্যতা দেখে বাংলাদেশের মানুষ পাগল হয়ে গিয়েছে। গরুটি এতটাই সুন্দর যে আপনি দেখলে মুগ্ধ হয়ে যাবেন। গরুটি প্রতিদিন ৫ থেকে ৬ হাজার টাকার খাবার খেয়ে থাকে। বাংলাদেশের একজন বড় ব্যবসায়ী ৭৫ লক্ষ টাকা দিয়ে গরুটিকে কিনে এনেছেন। এই ধরনের গরু বিদেশি হওয়ার কারণে গরুর দামগুলো অনেক বেশি হয়। এবার দেখুন কিংকং নামের এই গরুটিকে। এটি কিংকংয়ের মতো বিশাল দেখতে। এই গরুটি কিন্তু অনেক বদমেজাজি। যদি গরুটি একবার রেগে যায় তাহলে গরুটিকে সামলানো অনেক মুশকিল। গরুটির ওজন মাপা হয়েছে ৩,০০০ কেজিরও বেশি। গরুটির সুন্দর চেহারা দেখে আপনি মুগ্ধ হয়ে যাবেন। গরুটি দেখাশোনা করার জন্য সব সময় ২ থেকে ৩ জন নিয়োজিত থাকে। গরুটির মালিক প্রতিদিন তাকে নামি দামি পুষ্টিকর খাবার খাইয়ে থাকে। গরুকে সুস্থ রাখার জন্য প্রতিদিন ব্যায়াম করানো হয়। এবার দেখুন লাল বাদশা গরুটিকে। গরুটির নামের সাথে গায়ের রঙেরও অনেক মিল রয়েছে। লাল বাদশা গরুটি অনেক বড় হলেও এটি কিন্তু অনেক শান্ত প্রকৃতির। গরুটির ওজন মাপা হয়েছে ২,০০০ কেজি। গরুটির উচ্চতার ব্যাপারটি হচ্ছে গরুটি ৬ ফুট লম্বা। গরুটি প্রতিদিন ৩ থেকে ৪ হাজার টাকার খাবার খেয়ে থাকে। গরুটির মালিক বলছেন এই গরুটি পালন করতে তার ২০ লক্ষ টাকারও বেশি খরচ হয়ে গিয়েছে। এই বছর কোরবানির হাটে গরুটির দাম চাওয়া হয়েছে ৫৫ লক্ষ টাকা। এবার দেখুন লালচূড়া নামের এই গরুটি। এই সুন্দর গরুটিকে লালন পালন করেছেন একজন প্রবাসী। গরুটির আনুমানিক ওজন হচ্ছে ১৮০০ কেজি। গরুটিকে সুস্থ রাখার জন্য সব সময় নামি দামি খাবার খাওয়ানো হয়। মজার ব্যাপারটি হচ্ছে গরুটিকে প্রতিদিন ব্যায়াম করানো হয়ে থাকে। গরুটিকে দেখার জন্য মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসে। গরুটির খাবারের তালিকায় রয়েছে কাঁচা ভুট্টা, গমের ময়দা, বিদেশি প্রোটিনযুক্ত খোল। তাছাড়া গরুটির মালিক বলে থাকে সে প্রতিদিন গরুটিকে ড্রাই ফ্রুট খাইয়ে থাকে। এই সকল খাবার খাওয়াতে গিয়ে তাকে প্রতিদিন ৫,০০০ টাকা খরচ করতে হয়। আর এত পুষ্টিকর খাবার খাওয়ানোর জন্য গরুটির ওজন এত বেড়ে গিয়েছে এবং গরুটি অনেক স্বাস্থ্যবান হয়ে গিয়েছে। এবারের কোরবানির হাটে গরুর দাম চাওয়া হয়েছে ২৭ লক্ষ টাকা। গরুটি এখন পর্যন্ত বিক্রি হয়নি। মনে হচ্ছে গরুটি শেষ পর্যন্ত ৩০ লক্ষ টাকার উপরে বিক্রি হবে। এবার এই বিশাল গরুটিকে দেখুন। গরুটির নাম হচ্ছে ফ্যান্টাসি। এই গরুটিকে যে একবার দেখে সে ভয়ে কাঁপতে থাকে, কারণ গরুটির চেহারা হচ্ছে দানবীয়। তার সুন্দর চেহারা এবং দানবীয় শরীরের আকৃতি সবাইকে মুগ্ধ করে দিয়েছে। গরুটির ওজন মাপা হয়েছে ১৭০০ কেজি। গরুটি প্রতিদিন ৫ থেকে ৬ হাজার টাকার খাবার খেয়ে থাকে। গরুটি প্রতিদিন শাক, সবজি, ড্রাই ফ্রুট এবং ফলমূল খেয়ে থাকে। এবারের কোরবানির ঈদে গরুর দাম চাওয়া হয়েছে ৩২ লক্ষ টাকা। বন্ধুরা, আপনাদের জানার উদ্দেশ্যে একটা কথা বলে রাখি, শাকিব খান এই বছর তার ছেলের জন্য একটা সুন্দর উট কিনেছে। গাবতলির হাট থেকে ডিপজল ভাইয়ের কাছ থেকে ১ কোটি ২০ লক্ষ টাকা দিয়ে একটা উট কিনেন শাকিব খান। এই বিশাল বড় উটটিকে নিয়ে আসা হয়েছে আরব দেশ থেকে। ডিপজল ভাই প্রতি বছর এইরকম বিশাল বড় বড় একটা দুটো করে উট নিয়ে আসে, কিন্তু এই বছর ডিপজল ভাইয়ের কাছ থেকে শাকিব খান এই উটটিকে কিনেছেন। বন্ধুরা, এবার ঈদে আপনি কি কোরবানি দিচ্ছেন? গরু, ছাগল, দম্বা, ভেড়া না উট? কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর বন্ধুরা, সব লাস্টে জরুরি কথা, আমরা যেন এর থেকে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি, এই জন্য ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি আপনাদের বন্ধু এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন সিলেক্ট করে রাখুন, যেন পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনি সবার আগে দেখতে পারেন। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।